السلام عليكم. السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. লা তাহিনু আলা তাহজান ওয়া আনতুম আলাউলান ইন কুনতুম মুমিনিন সাদাকাল্লাহুল আযীম সবাই পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট দলীয় কর্তৃক আয়োজিত আজকে বরিশালের ইতিহাসে সর্ববৃহত্তম এই জনসভা সম্মানিত সভাপতি প্রধান অতিথি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভয়ার আমার আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ অব ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষা আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরআন সুনার বিধান কোরআন সুনার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন সুনার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মতো বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষও ক্ষুধার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাআল্লাহ যদি ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌখ করে বাঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাঁচার হবে না ও ইসলামী হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বন্ধের ইজাত রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচার স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলাম কেউ দশ তালায় আর কেউ নিশ তালায় হবে না হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই দাস বিনে কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষ দেখবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত হয় আজকে ক্ষুধার তারণায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যদি ইসলামী হুকুমাত হয় তার ক্ষুধার তারুণায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনদিন আত্মহত্যা করবে না ইসলাম হয় হিন্দু খ্রিস্টানরা পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না যদি ইসলামে হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হুকুমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকুমত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে বুকুচা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ধুকিত করতে হবে যদি ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে কাঁদবো সবাই সমৃদ্ধভাবে একই সাথে কাঁদবো হাসবো সবাই এক সাথে হাতব খাবো একই সাথে খাবো বস্ত্র পরিধান করবো সবাই একই হিসাবে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাআল্লা ইসলাম হুকুমত হয় আমি সেই দিনের অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষই ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীনকে উদ্ভুক্তিত মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই আমরা এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং চাঁদাবাজরাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানাই তারা খুশিলে বাঘবাগ হয়ে আসে আসুন আমরা ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলব না ধোকাবাজি করব না আমাদের চরিত্র আখলাপকে মজবুত করতে হবে নবী আলী সালাতামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্না খালা আলা খুলুক নাউজিন অথচ আমরা ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথাও মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ আমাকেও চেষ্টা করার তৌফিক দান করুন ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরআন সুনার বিধান কোরআন সুনার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন সুনার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মতো বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্তহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাআল্লাহ যদি ইসলামী হুকুমত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌখ করে বাঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাঁচার হবে না ও ইসলামী হুকুমত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রধান করা হবে আমার মা বন্ধের ইজ্জাত আপুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে নয় বাংলাদেশের কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশতলায় আর কেউ নিচতলায় হবে না কেউ দশতার হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই তাস বিরে কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে না ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত হয় আজকে খুদার তারুণায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যদি ইসলামী হুকুমাত হয় তার খুদার তারুণায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না যদি ইসলামী হুকুমাত হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলামী হুকুমত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ নুরূপ দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য আর থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হুকুমাত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্ন হাঁটতে পারবে বুকুচা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলে ধুকিত করতে হবে ইসলামী ইসলাম হুকুমাত হয় তাহলে কি হবে তা সবাই সমৃদ্ধভাবে একই সাথে কাঁদবো হাসবো সবাই একই সাথে হাঁটবো খাবো এক হিসেবে খাবো বাস্ত্র পরিধান করবো সবাই একই সাথে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাল্লাহ ইসলাম হুকমা হয় আমি সেই দিনের অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকে মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জাবিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং চাঁদাবাজরাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানাই তারা বাগ বাঘবাগ হয়ে আছে। আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলব না ধোকাবাজি করব না আমাদের চরিত্র আখলাগকে মজবুত করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছেন ইন বলেছেন ইন্নাকা আলা খুলুকিন আওযিন অথচ ইসলামে সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোঁকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোন সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্তা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ আমাকে চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবুল করে নেন আমা হালাইনা আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু